আমি শুনেছি মাধ্যমিক পরীক্ষাতে নাকি কতগুলো লুজ পৃষ্ঠা নিলে সেটা নাকি কোন জায়গায় যোগ যোগ করে দেখাতে হয়। আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার যে খাতাটা পাবো, যেখানে উত্তর লিখব, সেখানে আমরা প্রথম পৃষ্ঠাটা কেমনভাবে ফিল আপ করব? এই রকম একাধিক প্রশ্ন তোমাদের কাছ থেকে পেয়েছি, সেই সব প্রশ্নের উত্তর তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। আজ আমি তোমাদের দেখাবো মাধ্যমিক পরীক্ষাতে তোমরা যেমন খাতা পাবে তার আদলে তৈরি একটি নমুনা। সেই খাতা দেখলে তোমরা বুঝতে পারবে কোন অপশানে কি লিখতে হয়। তাহলে আমরা দেখে নিচ্ছি মাধ্যমিক পরীক্ষার যে উত্তরপত্র তারই একটা মডেল বা নমুনা।
মাধ্যমিক পরীক্ষার উত্তর লেখবার জন্য যে খাতাটা দেওয়া হবে তার প্রথম পৃষ্ঠাটা এই রকম হবে। কোথায় কি লিখতে হবে? প্রথমেই দেখো মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন টু জিরো দেওয়া আছে। এরপরে তোমাদের টু ফোর অর্থাৎ তোমরা চব্বিশে পরীক্ষা দিচ্ছ সেটা লিখতে হবে। নেক্সট কলাম রয়েছে সাবজেক্ট, এখানে যথারীতি বাংলা, তারপর ধরো ইতিহাস ভূগোল যে সাবজেক্ট সেটার নাম লিখবে। এরপর নেম, তোমরা জানো এখানে নাম লিখতে হবে। এরপর আছে রোল আর নাম্বার। তুমি তোমার অ্যাডমিট কার্ড থেকে ভালোভাবে রোল আর নাম্বার দেখে নির্ভুলভাবে এখানে লিখবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে। যেটা জানা যাচ্ছে এবছর বুকলেট নাম্বার, তার মানে তোমাকে যে প্রশ্ন দেওয়া হয়েছে সেখানে একটা বিশেষ কোড নাম্বার থাকবে, সেটা লিখতে দেওয়া হবে, তার জন্য এখানে একটা অপশান দেওয়া হবে। আর একদম নিচে থাকবে language in which answer will be written, অর্থাৎ যে ভাষাতে তুমি উত্তর লিখছো। তার মানে এখানে তোমরা যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হও বেঙ্গলি লিখবে, যে ভাষাতে তুমি উত্তরপত্রটা আর কি লিখছো, উত্তর লিখছো সেটা। তারপর এই রকম কলাম করে এগারো বারোটা মতো তোমাদের নির্দেশাবলী, যে পরীক্ষা হলে কি কি করা যাবে কি কি করা যাবে না, সেগুলো লেখা থাকবে। এই দিকে দেখো কোয়েশ্চেন নাম্বার আর মার্কস, এখানে কোনো কিছু লিখবে না, এটা কিন্তু যে স্যার খাতা দেখবেন তিনি তখন এটা ফিল আপ করবেন যে এক দাগে তুমি কত পেয়েছো, ওই দাগে কত পেয়েছো। নিচের দিকে কিছু সিগনেচার করার অপশান আছে, এগুলো একটাও কিন্তু তোমাদের জন্য নয়, এখানে কেউ কোনো সিগনেচার করবে না। তোমাদের জন্য ফিল আপ করার জায়গা হচ্ছে ঠিক এই উপরের অংশটুকু। এখানে ওপরের দিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ আর একটা অংশ, সেন্টার কোড। তুমি যে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছ সেখান থেকে এই কোড বলে দেওয়া হবে, সেই সেন্টার কোডটা তোমাদের এখানে লিখতে হবে। অন্যদিকে দেখো লেখা আছে সিগনেচার অফ the invigilator, তার মানে এখানে কিন্তু তোমার সই চলবে না। এটা অনেকে ভুল করে নিজেরা করে ফেলে না বুঝেই।
যে স্যারেরা পরীক্ষা হলে গার্ড, যে স্যার বা ম্যাডামেরা পরীক্ষা হলে গার্ড দেবেন, তাদের মধ্যে থেকে যে কেউ একজন এখানে সই করে দেবেন। তোমাদের কিন্তু খাতাতে এই অংশে স্যারকে দিয়ে সই করানোটা বাধ্যতামূলক। তোমাদের কিন্তু খাতাতে এই অংশে স্যারকে দিয়ে সই করানোটা বাধ্যতামূলক। আর একদম উপরে আছে লুজ সিট নাম্বারস, অর্থাৎ তুমি কতগুলো লুজ নিয়েছো সেটা এখানে লিখবে। এটা কিভাবে তোমরা ফিল আপ করতে হয় শুনে নাও। তুমি যখনই একটা লুজ নেবে, ফার্স্ট লুজ, সেই লুজের ওপর দেখবে কিছু তথ্য লেখা আছে, সেখানে আবার বলা হবে তোমার রোল নাম্বার টাম্বার বসাতে, সেগুলো বসিয়ে নেবে। আর লুজ পাওয়ার সঙ্গে সঙ্গে এই প্রধান পৃষ্ঠার এই প্রথম পৃষ্ঠাতে ওয়ান লিখবে। যেই দ্বিতীয় লুজ নেবে প্লাস ওয়ান লিখবে, যেই তৃতীয় লুজ নেবে আবার প্লাস ওয়ান লিখবে। ধরো তিনটেতে হয়ে গেল, খাতা জমা দেওয়ার আগে এখানে is equal to three করে দেবে, অর্থাৎ তোমার তিনটে লুজ এই খাতাতে রয়েছে, স্যার কিন্তু এটা বুঝতে পারবেন।
বন্ধুরা, তোমরা বুঝে গেলে কেমনভাবে মাধ্যমিক পরীক্ষার যে প্রথম পৃষ্ঠাটা থাকে সেটা ফিল আপ করতে হয়। ধরো আমি একটা বিষয় তোমাদের বুঝিয়ে দিই, এই পৃষ্ঠাটা তোমাদের ফিল আপ করতে হলো, এটা ফার্স্ট পেজ। তোমরা উল্টে এই পেছনের পৃষ্ঠাটাতে কিছু লিখবে না। ধরো এখানে তোমার এই যে যা যা বললাম সেগুলো লিখলে, ফিল আপ করলে, কোন সাবজেক্ট, কত সাল, সব হলো। উল্টে এই পৃষ্ঠাটাতে কিছু লিখবে না তোমরা, তোমরা পরবর্তী পৃষ্ঠা থেকে লেখা শুরু করবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই বিষয়টা পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর আগেই ভালোভাবে বুঝে নিতে পারে। আর একটা অনুরোধ, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার খাতা পেলে ফিল আপ করলে সব ঠিক আছে, যখন খাতার এই অংশগুলো ফিল আপ করবে খুব ভালোভাবে বুঝে বুঝে করবে, ভুল করবে না। আর প্রশ্নগুলো আগে ভালো করে পড়ে নেবে। একটা সমস্যা তোমাদের অনেকেরই হয়, ধরো তুমি দেখলে দুটো প্রশ্নের মধ্যে একটা লিখতে হবে, এক দাগেরটা কমন পেয়েছো, তুমি দু দাগ না পড়েই লেখা শুরু করে দিলে, এটা ভুল। দ্বিতীয় প্রশ্নটাও দেখো, দুটোর মধ্যে তুলনা করো কোনটা লেখা বেশি সুবিধাজনক। যে প্রশ্নে নাম্বার বেশি ভাগ থাকে, ধরো একটা প্রশ্ন ডাইরেক্ট পাঁচে দিয়েছে আর একটা প্রশ্ন এক প্লাস দুই প্লাস দুই, তাহলে ওই ভাঙা প্রশ্নটা যদি অ্যাটেন্ড করা যায় পাঁচ পাওয়ার সম্ভাবনা কিন্তু আরো বেশি থাকে। এটাই হচ্ছে বলবার ছিল। তাহলে সবাই ভালো করে পরীক্ষা দিও, আমি জানি এগুলো তোমরা সব জানো। আর কি বলবো, তোমাদের পরীক্ষা আমার কিন্তু একটু টেনশন হচ্ছে, তবে তোমরা টেনশন করো না, পরীক্ষার প্রশ্ন সহজ হবে, তোমরা পরীক্ষা খুব ভালো দিতে পারবে। আমার ভালোবাসা, আশীর্বাদ, শুভকামনা সবকিছু রইল।